এই যে এসএসসি ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি অধ্যায়ের কনসেপ্টের বিষয়গুলো আমরা ইতিমধ্যে ক্লিয়ার করেছি। তো এখন ওই কনসেপ্টগুলোর আলোকে চলো আমরা সৃজনশীল প্রশ্ন সমাধানের চেষ্টা করি। তো আমার বোর্ডে যে প্রবলেমটি দেখতে পাচ্ছ, যেটা একটি গ্রাফ দেওয়া হয়েছে ভেলোসিটি বাই টাইমের, অর্থাৎ বেগ বনাম সময় লেখচিত্র এখানে অঙ্কন করা হয়েছে এবং এই লেখচিত্র থেকে কিছু প্রশ্ন এখানে করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। ওকে, তো প্রথম প্রশ্নটা দেখো। প্রথম প্রশ্নে বলা হচ্ছে যে গাড়িটির সিডি অংশে ত্বরণ কত? গাড়িটির সিডি অংশে ত্বরণ কত? তো সিডি যদি আমরা একটু মার্ক করার চেষ্টা করি, এইটা হলো সি বিন্দু, এটা হলো ডি বিন্দু। একটু খেয়াল করে দেখো তো এই সি বিন্দুতে ক্ষেত্রে টাইমটা কত? পঁয়ত্রিশ সেকেন্ড। এবং ডি বিন্দুর ক্ষেত্রে টাইমটা কত? অর্থাৎ পঁয়তাল্লিশ সেকেন্ড। তার মানে এখানে সময়ের ব্যবধান হলো দশ সেকেন্ড। ওকে, এই দশ সেকেন্ডে কি ঘটনা ঘটেছে একটু দেখো। যখন গাড়িটি সি বিন্দুতে ছিল তখন গাড়ির বেগ ছিল আট মিটার পার সেকেন্ড, আর যখন গাড়িটি ডি বিন্দুতে আছে তখন তার বেগ হলো দুই মিটার পার সেকেন্ড। অর্থাৎ এই গাড়িটির আদি বেগ হলো আট মিটার পার সেকেন্ড, শেষ বেগ অর্থাৎ ডি বিন্দুতে যখন গাড়িটি এসেছে তখন তার বেগ হলো শেষ বেগ বা ভি হলো দুই মিটার পার সেকেন্ড। ওকে, আর সময় কতটুকু? এই সি থেকে ডিতে আসতে তার সময় লেগেছে দশ সেকেন্ড, অর্থাৎ টি এর মান হলো আমাদের দশ সেকেন্ড। তাহলে সিডি অংশের ত্বরণ কত? ত্বরণ, ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা, অর্থাৎ এ সমান হট। এখন বলো তো, তোমরা তো অলরেডি জানো যে ত্বরণ নির্ণয়ের সূত্রটি কি। চলো আমরা একটু সমাধান করার চেষ্টা করি। দেখো তাহলে এখানে আমরা কি কি পাইলাম? এখানে পেলাম যে ইউ সমান eight metre per second, V সমান two metre per second, T সমান পঁয়তাল্লিশ মাইনাস পঁয়ত্রিশ এত সেকেন্ড বা দশ সেকেন্ড। তো আমরা জানি আমরা জানি এ সমান V minus U by T. এখন শুধু মান বসিয়ে দাও। ভি এর মান হলো two minus eight by ten, অর্থাৎ মাইনাস সিক্স বাই টেন, তার মানে minus zero point six metre per second square. তাহলে অতএব সিডি অংশের ত্বরণ সমান minus zero point six metre per second square. দেখো তো খুবই সিম্পল না বিষয়টা? আমরা যদি একটু বুঝে বুঝে করার চেষ্টা করি তাহলে এই জাতীয় প্রবলেম সমাধান করা কোনো বিষয় না, সবাই আমরা পারবো। ঠিক আছে, চলো আমরা পরের প্রবলেমটাই যাই। এখানে যেটা বলছে, প্রথম পঁচিশ সেকেন্ডে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে? প্রথম কয় সেকেন্ডে? পঁচিশ সেকেন্ডে। একটু খেয়াল করো, তাহলে গাড়িটার যাত্রাটা শুরু হয়েছে দেখো এই যে এখান থেকে, এ বিন্দু থেকে। তাহলে এ বিন্দু থেকে বেগ ক্রমশ বাড়তে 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 বি পর্যন্ত এসে থেমে গিয়ে আবার বেগটা বৃদ্ধি পাওয়ার থেমে গিয়েছে। তাহলে আমরা জানি যে কোনো বস্তুর বা কোনো গাড়ির গতিবেগ যদি ক্রমশ বাড়তেই থাকে তাহলে শেষ যেই বিন্দু পর্যন্ত বাড়বে সেই বিন্দু পর্যন্ত ত্বরণ কত, এটা আমাদের কিন্তু বের করে নিতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে এর মানটা বের করে নিতে হবে। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? দুইটা অংশে করব। প্রথমে আমরা এ বি এর ক্ষেত্রে দেখি যে এ বি এর ক্ষেত্রে এ বি এর ক্ষেত্রে ত্বরণ কত? এ সমান V minus U by T. একটু খেয়াল করে দেখো, এই যে ভি মানে শেষ বেগ, যাত্রা শুরু হয়েছিল কত থেকে? টু মিটার পার সেকেন্ড থেকে, শেষ হয়েছে কততে? অর্থাৎ সব মানে বৃদ্ধি পাইতে পাইতে শেষ অবস্থা কোনটা? বি বিন্দু পর্যন্ত। অর্থাৎ এই ক্ষেত্রে এই ক্ষেত্রে মান হলো কত? আট। আর যাত্রা শুরু হলো এখান থেকে, অর্থাৎ আদি বেগ হলো দুই, শেষ বেগ হলো আট, অর্থাৎ এইট মাইনাস টু বাই, এবং এইটার জন্য আমাদের সময় লাগছে কতটুকু? দেখো এই বি বিন্দু পর্যন্ত আসতে সময় লাগছে মোট পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড। তার মানে টি এর মান হলো এখানে পনেরো সেকেন্ড। আমি এখানে নোট দিয়ে রাখতে পারি যে এখানে ইউ সমান হলো two metre per second, V সমান হলো এইট মিটার পার সেকেন্ড এবং টি সমান পনেরো মিটার পার সেকেন্ড। তাহলে ফাইনালি আমার মানটা কত আসতেছে? সিক্স বাই ফিফটিন, তার মানে zero point four metre per second square. এই যে ত্বরণটি পেলাম, এই ত্বরণের এগেনস্টে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে আমরা লিখতে পারি যে এখন এস ওয়ান, এস ওয়ান কেন লিখলাম? কারণ আমি তো সিডি অংশের অর্থাৎ প্রথম পঁচিশ সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ এই যে পঁচিশ সেকেন্ড এই পর্যন্ত গাড়িটার বেগ নির্ণয় করছে। আমি তো মাত্র এ থেকে বিতে এসেছি, আমার তো এখনো এই জায়গাটা ফাঁকা আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা এস ওয়ান আর এই ক্ষেত্রে এস টু দুইটা দূরত্ব নির্ণয় করার পর যোগ করে দিলেই আমাদের পঁচিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বের হয়ে যাবে। তাহলে এস ওয়ান সমান কি আমরা জানি যে U T plus half of A T square. তাহলে ইউ এর মান ছিল টু, টাইম হলো আমাদের পনেরো plus half into zero point four into পনেরো স্কোয়ার। তো আমরা একটু ক্যালকুলেশনটা করে নেই। তাহলে এখান থেকে আমরা পেলাম ফোরটি ফাইভ আর এখানে হলো থার্টি, তার মানে total five seven seventy five metre. এখন দেখো পরবর্তী দশ সেকেন্ড, এটা হলো আমাদের পনেরো সেকেন্ড, এই পনেরো সেকেন্ড পর্যন্ত আসলাম। এখন পঁচিশ সেকেন্ড পর্যন্ত যেহেতু বলছে, তাহলে পরবর্তী দশ সেকেন্ড অর্থাৎ পঁচিশ মাইনাস পনেরো মানে এই দশ সেকেন্ড গাড়িটার কিন্তু বেগ বৃদ্ধি পায়নি, তার মানে কি গাড়িটি সমবেগে ছিল। তাহলে আমরা লিখব যে পরবর্তী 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 মানে কি পঁচিশ মাইনাস পনেরো সেকেন্ড বা দশ সেকেন্ড গাড়িটি গাড়িটি সমবেগে ছিল, সমবেগে ছিল। অর্থাৎ এস টু সমান এক্ষেত্রে হবে ভিটি, আর ভি এর মান আমরা জানি এইট আর টি হলো দশ সেকেন্ড, তাহলে এত মিটার, তার মানে মোট হলো আট দশে আশি মিটার। তাহলে অতএব পঁচিশ সেকেন্ডে অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব কত? প্রথমে ছিল কত আমাদের সেভেন্টি ফাইভ, তাহলে সেভেন্টি ফাইভ প্লাস এইটটি, তার মানে কত হলো? টোটাল যোগ করলে হয় ওয়ান ফিফটি ফাইভ মিটার। এটি অ্যান্সার। দেখো, এইভাবে খুব সহজে এই জাতীয় প্রবলেমগুলো আমরা সমাধান করে ফেলতে পারি। ঠিক আছে, তাহলে পরবর্তী ক্লাসে আমরা এর পরের যে প্রশ্নগুলো আছে সেগুলো সম্পাদন করব। ওকে, তাহলে আজকের ক্লাস এ পর্যন্ত। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।